সকালবেলায় তো কোনো দিন ঘুম থেকে উঠি না, আজকে ভিডিও করব বলে ইচ্ছে করেই অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছি। দেখে আকাশটা এত ভালো লাগছিল সকালবেলায়। ছাদে উঠে প্রথমে একটু চারিদিকের ভিডিও করব, তো সেই জন্য উঠেছিলাম ছাদে। দেখে প্রকৃতিটা এত ভালো লাগলো যে কী বলবো, ভাষায় প্রকাশ করার মতো নয়। তারপর দেখো ছাদে একটু হাঁটাহাঁটি করে চলে এসেছি জামা কাপড় ভেজাতে। যেহেতু সানডে, তো সেই জন্য জামা কাপড় যা ছিল আজকে একেবারে ধুয়ে নেব। কালকে থেকে তো আবার স্কুল আছে, আর সপ্তাহে বেশিরভাগই আমার সানডে করেই যত কাজ থাকে সেগুলো কমপ্লিট করে নেই। জামা কাপড় থেকে শুরু করে ঘর গোছানো থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া যা কিছু আছে সব সপ্তাহে একদিনেই ভালো করে ক্লিন করে নেওয়া হয়। এমনি তো প্রত্যেক দিন আছে, কিন্তু বেশ ভালো করে ক্লিন করাটা ওটাতে সপ্তাহে একদিনই হয়। ঘরে যত জামা কাপড় ছিল অনেক এক সপ্তাহ ধরে পরছিলাম আর খুলে খুলে রাখছিলাম। তো আজকে দেখতেই পাচ্ছ কতটা জামা কাপড় জড়ো হয়েছে, এগুলো সব কাচবো। তো সেই জন্যই আর একটু সকাল করে ওঠা, কারণ যেহেতু এত জামা কাপড় আছে কাচতে কাচতে তো টাইম লেগে যাবে। তো সেই জন্য এখন জামা কাপড়গুলো ভিজিয়ে রাখছি। সকালবেলা প্রথম কাজ হচ্ছে জামা কাপড়গুলো ভেজানো। জামা কাপড়গুলো ভেজানো হয়ে গেলে তারপর আমি চলে যাব অন্য ঘরের যত কাজ আছে, ঘরের বাইরে যত কাজ আছে, মানে বাসি কাজ আর কি, তো সেই কাজগুলো আমি আস্তে আস্তে করে করে নেব। এখানে কিন্তু মনার জামা কাপড়, আমার জামা কাপড়, এই দুজনার জামা কাপড়ই আছে। মনার বাবার কিন্তু কোনো জামা কাপড় নেই কাচার মতো, কারণ আজকে বললাম যে যদি কোনো জামা কাপড় থাকে আমাকে বের করে দাও, বলল নেই। দেখো আমি কিন্তু এটা ভিডিওটা এডিটিং করছি, সেটা হলো সোমবার সকালবেলায়, আর এখন ওর বাবা বেরিয়ে গেল কলকাতাতে যাওয়ার জন্য। আর এখন বলে যাচ্ছে আমাকে কয়েকটা জামা কাপড় আছে যেগুলো ধুয়ে দিও, কালকে কিন্তু আমি অন্ডাল চলে যাব। বলো তাহলে কেমন রাগটা ওঠে। আজকে স্কুল আছে, আজকে আমি জামা কাপড় কাচবো না বলেই কালকে আমি জামা কাপড়গুলো ধুয়ে রাখলাম, আর আজকে আমাকে সেই কাচাকুচির দায়িত্বটা দিয়েই গেল।
কি করব, কেচে দিতে হবে, কিছু করার নেই। দেখো আমার কিন্তু জামা কাপড় ভেজানো কমপ্লিট হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। এবার আমি নেক্সট কাজ আছে দুয়ার ঝাড় দেওয়া, তো সেটাই একটু ঝেড়ে নেব। আর আজকে জানো তো রবিবার, আমাদের বাঙালিদের মধ্যে একটা উৎসব হয়। রবিবার, অঘ্রাণ মাসের প্রত্যেক রবিবার করে হয় নাটাই পুজো। তো সেই জন্য আজকে আমাদের ওই বাড়ি থেকে, মানে আমার বাবার বাড়ি থেকে নিমন্ত্রণ আছে নাটাই পুজোর। তো সেই জন্য অতটা চাপও নেই রান্না টান্নার। তো সেই জন্য ভাবলাম যে আজকে যত জামা কাপড় আছে সবগুলো ভিজিয়ে নিই। প্রথমে তো বলেই দিলাম আজকে হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 6টা। তোমরা দেখেই বুঝতে পারছো বাইরেটা কেমন কুয়াশাচ্ছন্ন। তো এখন সময় হচ্ছে সকাল 6টা, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব একটা খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা কমেন্ট করতে ভুলো না। তোমার ওই সুন্দর মিষ্টি হাত দিয়ে একটা কমেন্ট করে যেও। বাইরের সমস্ত কাজ শেষ করে ঘরে এসেছি ঘরের কাজ করার জন্য। দেখতে পাচ্ছ এখনও কিন্তু আমাদের ঘরের জানালাটা করা হয়নি। তো সেই জন্য কিভাবে করে দিয়েছি, এই বাইরে থেকে প্লাস্টিকটা লাগিয়ে দিয়েছি যাতে ঘর থেকে খোলা যায়। না হলে বলো তো কি, শীতের দিন এমনিতেই খুব ঠান্ডা আসে ঘরের মধ্যে। আর তার থেকেও বড় কথা, সন্ধ্যের আগে আগে মানে দুপুরের পরেই এত মশা আসবে ঘরে যে ঘরে টেকাই যাবে না। দেখো আস্তে আস্তে আমি ঘরটাও ঝেড়ে নিচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ আমাদের ঘরে কিন্তু পাথরটা বসানো হয়েছে, কিন্তু এখনও পালিশ কিন্তু করা হয়নি, এখনও পালিশ করা হয়নি। ওটা রং করা হবে, তারপরেই করা হবে, কিন্তু এই মুহূর্তে আর রং করার মতো সামর্থ্য নেই, আর পালিশও হবে না। দেখো আমার কিন্তু জামা কাপড় অলরেডি কাচা হয়ে গেছে।
এখন বাজে সকাল 9:30। জামা কাপড় কাচতে কাচতে এতটা টাইম লেগে গেল। তারপর দেখো পরোটা এনেছিল, কারণ যেহেতু রান্না করতে অনেকটাই লেট হয়ে যাবে তো সেই জন্য পরোটা এনেছিল, অল্পই এনেছে, 200-র মতো এনেছে। তো আমরা এখন একটু পরোটা খেয়ে নেব, তারপর দুপুরে রান্না করব। এখনও কিন্তু অনেকগুলো জামা কাপড় আমার কাচা বাকি আছে। সকালবেলায় যে কটা ভিজিয়েছিলাম সেই কটা কেচে দিয়েছি, তারপরেও অনেকগুলো জামা কাপড় ভেজানো বাকি ছিল আমার নাইটিগুলো। তো সেগুলো তো গরম জল দিয়ে ভেজাতে হবে, না হলে পরিষ্কার হবে না, তেলচিটে ভাবটা হয়ে যায় নাইটি, এখন যেহেতু শীতকাল সেই জন্য ওগুলো আমি গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, যেটা ভিডিওর মধ্যে স্কিপ করে গেছি, কারণ সবই তো আর ভিডিওর মধ্যে তুলে ধরা সম্ভব নয়, তাহলে অনেকটা লং হয়ে যাবে ভিডিওটা। এমনিতেও যেহেতু অনেকটা লং হয়ে গেছে, প্রায় 13 মিনিট, তো এত বড় ভিডিও এমনিতেই কেউ দেখতে চাইবে না, তারপরে যদি আরও বড় হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। দেখো আমার কিন্তু জামা কাপড় কাচা হয়ে যাওয়ার পর চেঞ্জ করে নিয়ে তারপর আমি পরোটা খেলাম। পরোটা খাওয়ার পর এসছি জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য, কারণ যদি না মেলে দিই তাহলে এগুলো শুকাবে না, আর এগুলো না শুকালে আমি পরের জামা কাপড়গুলো যেগুলো আছে সেগুলো কি করে মেলে দেব, কারণ জায়গা তো এত নেই।
হ্যাঁ, মানুষের কি অবস্থা!
তো সেই জন্য ভাবলাম জামা কাপড়গুলো মেলে দিই, শুকিয়ে গেলে দুপুরবেলায় আবার ওগুলো কেচে নিয়ে মেলে দেব।
আমাগো তিন ভাই গালাইছে, ঘরে গেল। ও ঘর হয়ে গেল গা।
আর আমি কিন্তু স্নান করিনি, শুধু বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি, স্নান এখনও পর্যন্ত আমার করা হয়নি।
ঘর হলো কাকায় ঘর দিল, খালি ওই সিঁড়ি ঘর কইরা একটা মাটি দিয়ে দিছে, এমনি ঘর নিচে ঘর আছে।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবার পরে দেখা হচ্ছে।
ঘর করলো, সিঁড়ি টিড়ি নাই, ঘরের মধ্যে পায়খানা নাই, কই কিছু নেই করছে। আর দিদি দিদি করলো, এই তো এই সোমবারে ঘরে যাবো,
ও দিদি ঘর করলো।
এই মাস থেকে আলাদা খাবো,
ও দিদি
আলাদা কইরা কইছে। তা ও তো বাড়ির থেকেই আমি আইহা পড়মু, আমি আইহা পড়মু, থাকবো না, আইহা পড়মু, এনে যে আইহা পড়মু, আইহা পড়মু, আহে আর না। তাহলে তো কই না আবার কিছু, আবার কার কাছে কি কমু, কেরা কইয়ে দিব, আমার খুব ভয় করে।
না গো, আমার ওরকম করে ওরকম সব নাই গো, তুমি কি করবা তারপর ওগুলো যাই না করে দেবো।
তাহলে আমারে তো কইতে পারতো যে আমি তো যাই না গেছি, আমি তো যাই না গেছি, না গেলে পোলায় রাগ করে, তা যাবা কে, তা যাবা কে, অন্যখানে যাবা।
হ্যাঁ হুম।
ভেবেছিলাম আজকে আর মাছ টাছ কোনো কিছু রান্না করব না, কারণ যেহেতু নিমন্ত্রণ আছে সেই জন্য। কিন্তু পাড়াতে মাছ নিয়ে এসেছিলো, ল্যাটা মাছ, কিন্তু দেখে না আর লোভ সামলাতে না পেরে রেখেই দিলাম।
17 টাকা করে শ ছিল, 300 মাছ রাখা হয়েছে 50 টাকা দিয়ে। এত ভাল লাগছিল, কিন্তু এই মাছটা লাউ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগতো, কিন্তু লাউ ছিল না, তো সেই জন্য আর কেনা করাইনি, কারণ যেহেতু রাত্রে নেমন্তন্ন আছে, শুধু ঝোল করেছিলাম আলু দিয়ে। তবে তাও কিন্তু টেস্টি কম হয়নি, আমার তো খুবই ভালো লাগছিল খেতে। আর ল্যাটা মাছ কার কার প্রিয় বলো? আমার তো খুবই ভালো লাগে লাউ দিয়ে বিশেষ করে। আর এই মাছটা কাটতে আমার যা নাজেহাল অবস্থা হয়েছিল কি বলবো, শুধু হাত থেকে ছেড়ে চলে যাচ্ছিলো। কাটা হয়ে গেছে দেখো, নুন হলুদ দিয়ে মাখাচ্ছি, তারপরেও কিন্তু নড়েই যাচ্ছে, জ্যান্ত মাছ তো, তো সেই জন্য কাটা হয়ে যাওয়ার পরও লাফিয়েই যাচ্ছে হালকাভাবে। এমনকি তোমরা বিশ্বাস করতে পারবে না, যখন কড়াই দিয়েছি, তেলের গরম কড়াই দিয়েছি, তখনও না কীভাবে লাফাচ্ছিল লেজটা। আমার না দেখে খুব কষ্ট হচ্ছিল গো। তোমরা কি এখানে বুঝতে পারবে? এখানে হয়তো বুঝতে পারবে না, কিন্তু খুব লাফাচ্ছিল। যখন আমি তেলের মধ্যে প্রথম দিলাম, কীভাবে লাফাচ্ছিল গো, দেখে খুব কষ্ট হচ্ছিল। একটা প্রাণকে কীভাবে হত্যা করা হয়, দেখে খুব কষ্ট হচ্ছিল।
কি হলো? কি? এই তো এখানে।
মা,
হুম
আটকে দাও,
হুম
আটকে দাও,
কি?
আটকে দাও তোমার।
দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ, আটকে দাও না, আটকে দাও, আটকে দাও।
দাঁড়াও।
আমি
রান্না টান্না সব কমপ্লিট করে জামা কাপড় আবারও কেচে স্নান টান করে চলে এসেছি আবার ছাদে জামা কাপড় মেলার জন্য। আর এদিকে ওই আগের জামা কাপড়গুলো কিন্তু সব শুকিয়ে গেছে। এখন আমি যাব একটা জায়গায়, তো সেই জন্য আমি এই চুড়িদারটা পরে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দেব, বেশি আর বড় করব না, অনেকটাই লেন্থ হয়ে গেছে। তো ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে একটা কমেন্ট করো তোমাদের ওই সুন্দর হাত দিয়ে। চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট।